আপনি কি জানেন যে কিছু দ্রব্য আছে যেগুলো আপনি যদি কাউকে দেন ব্যবহার করতে বা দান করেন, তবে তার জীবনের নেগেটিভ যে প্রভাবগুলো সেগুলো কিন্তু আপনার জীবনে চলে আসবে। তার জীবনে যেগুলো খারাপ লক্ষণগুলো আছে সেই সমস্ত খারাপ লক্ষণ আপনার জীবনে চলে আসতে পারে। কি কি না, এক হচ্ছে যদি আপনি যদি কারো ব্যবহার করা কোনো জামা কাপড় আপনি নিজে ব্যবহার করেন, তবে তার জীবনে ঘটা নেগেটিভ প্রভাব সেগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে। তার জীবনে ঘটা কোনো অশুভ লক্ষণ, অশুভ গ্রহগত প্রভাব সেগুলো কিন্তু আপনার জীবনে চলে আসবে, যতই আপনি পরিষ্কার করে পড়ুন না কেন। অর্থাৎ নিজের ব্যবহার করা কোনো দ্রব্য বা কোনো বস্ত্র কাউকে দেবেন না। বাড়িতে আত্মীয় পরিজন আছে তার জন্য কিন্তু আলাদা করে আপনি রাখুন, যেগুলো আত্মীয় পরিজনদের জন্যই আলাদা করে সেট রেখে দিন, তাতে আপনার সংসারের জন্য মঙ্গল। এক নম্বর গেল। দ্বিতীয়ত হচ্ছে কি, আপনি কোনো সময়ের জন্য মানে চিনি কাউকে দিন ঠিক আছে, কিন্তু লবণ কোনো সময় কারো কাছ থেকে ধার নেবেন না। লবণ আমি আগেও বলেছি, লবণ নিজে হাতে কাউকে দিতে নেই, তাতে বাড়ির দরিদ্রতা বাড়ে, বাড়ির ঋণ বাড়ে। কিন্তু লবণ কাউকে আপনি দান করবেন না, কাউকে দেবেন না। কেউ ধরুন পাশের বাড়ির মাসিমা, পিসিমা বা পাশের আপনার ফ্ল্যাটের সামনে ফ্ল্যাটে যে ভদ্রমহিলা আছে তিনি লবণ কিনতে পারেননি, কিন্তু আপনি লবণটা তাকে দিচ্ছেন, একদম করবেন না। এগুলো থেকে আপনার হয়তো সাময়িক কিছু সে খারাপ ভাববে, কিন্তু লবণটা আপনি দেবেন না তাকে। আপনি দরকার হলে লবণ কিনে এনে দিন, তাও ভালো, যদি আপনার মনে সেরকম কাজ করে। লবণ আপনি কোনো প্রকার কাউকে দেবেন না। দ্বিতীয় গেল। তৃতীয় নম্বর হচ্ছে কি, আপনি কারো ব্যবহার করা ঝাড়ু নিজে ব্যবহার করবেন না। কারো ব্যবহার করা ঝাড়ু আমরা ব্যবহার করি বিশেষত কি বাড়ির নেগেটিভ প্রভাবগুলোকে দূর করার জন্য। যখন আপনি অন্যের ব্যবহার করা কোনো ঝাড়ু নিজে ব্যবহার করবেন, তাহলে কিন্তু তার বাড়ির নেগেটিভ প্রভাব, তার বাড়ির খারাপ অশুভ দোষ বা অশুভ প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে আসতে শুরু করবে। এরকম সুন্দর টিপস জানতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। নমস্কার।